এয়ার এক্সস্ট ফ্যান তৈরিতে আমাদের প্রথম যে কম্পোনেন্টটি লাগবে সেটি হচ্ছে 5 ভোল্টের একটি কুলিং ফ্যান, যার বর্তমান বাজার মূল্য 150 টাকা। দ্বিতীয় যে কম্পোনেন্টটি লাগবে সেটা হচ্ছে লিথিয়াম পলিমার ব্যাটারি 3.7 ভোল্ট, যার বর্তমান বাজার মূল্য 300 টাকা। তৃতীয়ত আমাদের যে কম্পোনেন্টটি লাগবে একটি চার্জিং মডিউল, যার মূল্য 40 টাকা। এছাড়াও আমাদের লাগবে কিছু এলইডি, সুইচ, কানেক্টিং ওয়্যার। প্রথমে আমরা এলইডিগুলোকে সোল্ডারিং করে নেব এবং ধীরে ধীরে সকল কম্পোনেন্ট একসাথে সংযুক্ত করা শুরু করব।
আমরা তিনটা এলইডিকে সোল্ডার করে নিয়েছি কানেক্টিং ওয়্যারের সাথে। এখন এই তিনটা এলইডিকে আমরা আমাদের গ্লুগানের মাধ্যমে আমাদের এই কুলিং ফ্যানের বিভিন্ন পজিশনে আটকে দেব। আমাদের এলইডি কানেকশন ঠিক আছে। এখন আমরা আমাদের সার্কিটের বাকি অংশগুলো কানেক্ট করে ফেলবো।
চার্জিং মডিউলের ক্ষেত্রে চারটি পিন থাকে, একটি হচ্ছে বি প্লাস, বি মাইনাস, অপরটি হচ্ছে out plus, out minus. B প্লাসে আমরা ব্যাটারির পজিটিভ টার্মিনাল সোল্ডার করব, বি মাইনাসে আমরা ব্যাটারির নেগেটিভ টার্মিনাল সোল্ডার করব, আউট প্লাস থেকে আমরা লোডের পজিটিভ টার্মিনাল সোল্ডার করব এবং আউট মাইনাসে আমরা লোডের নেগেটিভ টার্মিনাল সোল্ডার করব। আচ্ছা, লোড হিসেবে আমরা বুঝিয়েছি এলইডি এবং ফ্যানকে। ফ্যান এবং এলইডির পজিটিভ টার্মিনালগুলো প্যারালালি কানেক্ট করে আমরা আউট প্লাসের সাথে সংযোগ করব এবং ফ্যান এবং এলইডির নেগেটিভ টার্মিনালগুলো প্যারালালি কানেক্ট করে আমরা আউট মাইনাসের সাথে সংযোগ করব।
আচ্ছা, এইখানে আমাদের সম্পূর্ণ সার্কিটটি সংযোগ দেওয়া হয়েছে। এইখানে ব্যাটারি সোর্স আছে, সোর্স থেকে একটা পজিটিভ নেগেটিভ পাওয়ার লাইন আমাদের চার্জিং মডিউলের বি প্লাস আর বি মাইনাস, মানে ব্যাটারি পজিটিভ ব্যাটারি নেগেটিভ সাথে কানেক্ট করা হয়েছে। এখানে হচ্ছে ব্যাটারি নেগেটিভ আর এটা হচ্ছে ব্যাটারি পজিটিভ কানেক্ট করা হয়েছে। আর চার্জিং মডিউল থেকে out plus out minus, positive negative দুইটা তার বের করা হয়েছে। এটা হচ্ছে আউট পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ। আর এখানে মাউন্ট করা তিনটা এলইডির পজিটিভ এবং আমাদের ফ্যানের পজিটিভ, এই তিনটা পজিটিভ সবগুলো লাল তারকে একসাথে প্যারালালি এই সুইচের মাথায় সংযোগ করে দেওয়া হয়েছে। আর তিনটা এলইডি নেগেটিভ একসাথে করে আমাদের এই ব্যাটারি আউট নেগেটিভ আউট মাইনাসের সাথে আর ফ্যানের নেগেটিভ একসাথে করে আবার প্যারালাল নেগেটিভ করা হয়েছে, মানে একটা প্যারালাল পজিটিভ একটা প্যারালাল নেগেটিভ করা হয়েছে। পজিটিভ প্যারালালটা সুইচের এক প্রান্তে আর সুইচের অপর প্রান্তে মডিউল থেকে আসা, চার্জিং মডিউল থেকে আসা পজিটিভটি কানেক্ট করা হয়েছে। আর নেগেটিভটি সরাসরি প্যারালাল কানেকশন করে মডিউলের নেগেটিভের সাথে সংযোগ করে দেওয়া হয়েছে।
প্রজেক্টটির জন্য আমাদের কুলিং ফ্যানের খরচ পড়েছে 150 টাকা, লিথিয়াম পলিমার ব্যাটারি 3.7 ভোল্ট 300 টাকা, চার্জিং মডিউল 40 টাকা, এলইডি সুইচ কানেক্টিং ওয়্যার 30 টাকা। টোটাল আমাদের খরচ হয়েছে প্রায় 520 টাকা। এই ধরনের এয়ার এক্সস্ট ফ্যান বা সোল্ডারিং এয়ার এক্সস্ট ফ্যানের বিভিন্ন ওয়েবসাইটে বাজার মূল্য হচ্ছে 1500 থেকে 1600 টাকা।